এইটা কত? এই ফ্লোরাল, এইটা কি চৈত্র সেলের জন্য নাকি সব সময় থাকে? সব সময় দেড়শো করে। এই একটু পার্টি ওয়্যার রয়েছে না? এই যে পার্টি ওয়্যার কিরকম প্রাইস? ওই যে ওইটা,
Hello friends, Trips and Tours নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগের পর্বে উত্তরা মার্কেটের বেশ কয়েকটা দোকানের কালেকশন আমি দেখিয়েছি। এই পর্বে থাকছে উত্তরা মার্কেট আর শ্রী মার্কেটে বেশ কয়েকটা দোকানের কালেকশন ছাড়াও ম্যাচিং করে পরবার মতো কিছু জুয়েলারি, shoes, bags, তারপরে কসমেটিক্স, এইসব জিনিস। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে সাথে থাকার অনুরোধ রইল।
এই ড্রেসটা কত?
এটা সেভেন ফিফটি, দুপাট্টা কাম গাউন।
এটা সেভেন ফিফটি। ওড়নাটাও বেশ সুন্দর। পা পাটা কিরকম?
এগুলো সিঙ্গেল গাউনে দুপাট্টা কাম গাউন, এগুলো
ও সিঙ্গেল। ও গাউনের সঙ্গে ওড়না রয়েছে এটা।
দুপাট্টা দুপাট্টা কাম গাউন, টু পিস কেন।
আচ্ছা, আর ওই সাদাটা?
এটা সিঙ্গেল কুর্তি আছে সিক্স হান্ড্রেড, আংরাক্কা প্যাটার্নের বুটিক কুর্তি, বুটিকের
ও বুটিক কুর্তি, বাহ, এটা সিঙ্গেল। আর এরকম হয় কি?
এরকম ধরনের ভ্যারাইটি ডিজাইন হয় অন্যান্য, six fifty, seven fifty, three fifty, four hundred.
এইটা কি কাপড়?
এটা আপনার স্ল্যাবের উপরে আছে, ভালো কাপড়, বুটিক স্টাইলের।
মানে গরমকালের মতো না?
এই কখনো গরম হয় না, হাইলাইন কাটে, ওয়ান পিস স্টাইল।
একদম গরমকালের। ও এই জিনিসটা সেভেন ফিফটি।
এগুলো সেভেন ফিফটি,
আর ওই যে ওই যে ইয়েলোটা,
ওটা হাজার, থাউজেন্ড আছে। থ্রি পিস আছে, অর্গানজা দুপাট্টা সেট।
এইটা এটা সেম।
হ্যাঁ, এটা এটা সেট।
কত দাম এগুলো?
এগুলো six hundred, one piece স্টাইলে পড়তে পারবে।
Six hundred ওয়ান পিস. হাতা রয়েছে কি?
থ্রি কোয়ার্টার স্লিভ, ভেতরে ইনক্লুডিং দেওয়া থাকে, থ্রি কোয়ার্টার ইউজ করতে শর্ট ইউজ করতে পারবে,
আচ্ছা, হাতা রয়েছে। হ্যাঁ, হাতা রয়েছে, যার ইচ্ছা হবে লাগিয়ে নিতে পারবে।
থ্রি কোয়ার্টার ইউজ করতে শর্ট ইউজ করতে পারবে।
একটু ধরুন তো, এটা ভালো কালার রয়েছে আরো।
সাইডে পকেট আছে, ইউজ করতে পারবে, হ্যান্ড ওয়ার্কের কাজ আছে।
এটা আবার পকেটও রয়েছে, বাহ।
এগুলো টু পিসের মধ্যে আছে, এগুলো সব টু পিস স্টাইলে আছে, প্যান্ট সেটিং আছে, স্ট্রেট প্যান্ট সেট, প্যান্টের দড়ি আছে, সামনে পিছনে এলাস্টিক আছে, রেডি প্যান্ট, পরলে মনে হয় বানিয়ে পড়েছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইলাস্টিক প্যান্ট।
কলি আছে প্যান্টে নিয়ানি করা, স্টিচিং কাটিং খুব ভালো, ইন্টারলক করা, স্পাইডার স্টিচও আছে।
হ্যাঁ,
এগুলো টু পিস আছে, এমব্রয়ডারি করা, এগুলো টু পিসের মধ্যে আছে, এগুলো ডিসেন্সি আলাদা।
ও এখানটা আবার একটু হালকা এমব্রয়ডারি করা রয়েছে।
এগুলো six hundred pant set, two piece, six hundred pant set, pant set, straight pant set.
এগুলো সিক্স হান্ড্রেড করে। এই যে প্যান্ট রয়েছে এটা, এইটাও তাই,
এগুলো কালারফুল আইটেম, এগুলো কালার চাইলে কালার ভ্যারাইটি কালার পাবে, ওয়াইন কালার পাবে, রানি কালার পাবে, ইয়েলো কালার পাবে।
একটা ইয়েলো রয়েছে।
এগুলো থ্রি পিস আছে,
আর এটা বেশ সুন্দর, একদম লাইট কালার,
কটন বেসের মধ্যে থ্রি পিস এগুলো সিক্স হান্ড্রেড। প্যান্ট জামা অন্য দিয়ে থ্রি পিস সেট।
এটা একদম লাইট কালার, এটা ইয়েলো।
এগুলো চিকনের মধ্যে আছে, সিঙ্গেল কুর্তি আছে five hundred, chiffon tested kurti.
আচ্ছা, ওগুলো ফাইভ হান্ড্রেড করে সিঙ্গেল।
Pant set six hundred, ছশো
ওই যে কোণে একটা কোণে, হ্যাঁ ওটা কত?
রেডের মধ্যে ফয়েল প্রিন্টেড, এগুলো বুটিকের ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড।
বুটিকের ওটা ফাইভ হান্ড্রেড।
এগুলো কট সেট আছে, এগুলো দেখতে পারেন।
ওটা কাজটা কিরকম?
হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি সুতোর কাজ করা,
কাজটা একটু ছড়ানো, এই যে সামনেরটা একটু ছড়ান।
এটা
হ্যাঁ
ফয়েল প্রিন্ট
হ্যাঁ, ওইটা বেশ সুন্দর লাগছে।
সিঙ্গেল কুর্তি,
কি কাপড় ওটা?
এগুলো রেয়ন বেস কাপড় আছে, স্ল্যাব রেয়ন বলে, রেয়ন, স্ল্যাব রেয়ন।
হ্যাঁ, রেয়ন
এগুলো
থ্রি কোয়ার্টার নাকি সব সাইজ?
থ্রি বড় স্লিভ অ্যাভেলেবেল, এম থেকে double X L available, M L X L double X L, চারটে সাইজ অ্যাভেলেবেল।
হুম,
এইটা নাইন ফিফটি
এই যে এটা হচ্ছে শর্ট কুর্তি, তার সঙ্গে প্যান্ট রয়েছে।
কটসেট, হাতাতে ডিজাইন করেছে, প্লাম স্লিভ
ও হাতাটা আবার এরকম design.
design, blue প্যান্ডেল, blue প্যান্ডেল বলে এটাকে, প্যান্ট আছে ব্লু প্যান্ডেল বলে এটাকে।
এটা কি হ্যান্ডেল? Blue handle.
এগুলো চলছে এখন প্যান্ট সেটিং, টু পিস স্টাইলের স্ট্রেট প্যান্ট আছে, কালার কম্বিনেশন আছে, পিঙ্ক কালার আছে, একটা পেস্তা আছে।
ও আচ্ছা, এগুলো কালার হয়? প্রাইস কিরকম?
এগুলো সিক্স ফিফটি,
সিক্স ফিফটি।
এগুলো সেভেন হান্ড্রেড প্যান্ট সেট। এই পিসটার মধ্যে প্রিন্টটা আলাদা, প্রিন্টটা আলাদা, সাইজ অপশান আছে,
এটা সেভেন হান্ড্রেড। ও এটার মতো। আচ্ছা আচ্ছা
চারটে করে সাইজ অপশান পাবে।
আচ্ছা,
এটাও কট সেট আছে, এগুলো সিঙ্গেল নর্মালের মধ্যে আছে, প্রিন্টেডের মধ্যে, এটা ফাইভ ফিফটি রেঞ্জ, একটু কম রেঞ্জ।
ও আচ্ছা, এইরকম দেখতে জিনিসটা। হুম, এটা কটন তো না?
কোনটা? হ্যাঁ, এটা কটন, এ লাইন কুর্তি আছে, এ লাইন করে রয়েছে।
এই লাইন কুর্তি সিঙ্গেল পিস না পা?
না, সিঙ্গেল, এটা সিঙ্গেল পিস আছে, কিন্তু এর আরো ডিফারেন্ট টাইপের কালার পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, কত দাম?
এটা সাড়ে তিনশো করে আছে।
সাড়ে তিনশো করে।
আর এইগুলো, এই- এই লালটা?
এটা এটা ফাইভ হান্ড্রেডের মধ্যে আসবে।
হ্যাঁ,
ফ্যান্সি আইটেম রয়েছে।
এটা ফাইভ হান্ড্রেড। এই যে ফ্লোরাল ব্ল্যাক, এইটা?
এটা সিক্স হান্ড্রেড টু পিসের সেট আছে।
এটা সিক্স হান্ড্রেড। এটার আবার বুকের কাছে একটা হালকা ডিজাইন রয়েছে অন্যরকম।
হ্যাঁ, এটা ফোর হান্ড্রেড আছে।
কত?
ফোর হান্ড্রেড আছে।
Four hundred. Single piece?
না, এটা কালার আসবে একটু।
না, পা রয়েছে কি?
না, ও না না না, পান নেই, প্যান নেই, প্যান নেই।
প্যান্ট রয়েছে?
সিঙ্গেল পিস কুর্তি আছে এগুলো।
প্যান্ট নেই, সিঙ্গেল পিস এগুলো।
Thank you দিদি, আপনি অন্য সময় আসবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি ভিডিও করবো।
এইটা কত?
কোনটা?
এই ফ্লোরাল?
এটা ফাইভ হান্ড্রেড আসবে।
এটা ফাইভ হান্ড্রেড। এটা ইয়েটা কি ম্যাটেরিয়ালটা?
এটা তসরের উপরে আছে। তসর ম্যাটেরিয়াল, হ্যাঁ, তসর ম্যাটেরিয়াল যেটা হয়, যে জুট ম্যাটেরিয়াল যেটা আছে ওর উপরে আছে।
তসর? বাহ, আচ্ছা, এটা জুট ম্যাটেরিয়ালের ওপরে, অন্যরকম জিনিস এটা। Single piece.
হ্যাঁ, এটা সিঙ্গেল পিসের উপরে আছে।
আর এই যে পাশে রেড,
কুর্তি আছে, এটা কটন কুর্তি আছে, অ্যাপ্লিকেশন অবশ্য সাইডে লেস দেওয়া আছে, সুতোর কাজ করা আছে।
হ্যাঁ,
ফোর হান্ড্রেড আছে।
এগুলো কি সব সাইজ অ্যাভেলেবল তো?
এক্সেল ডাবল এক্সেল এগুলো এরকম পেয়ে যাবেন।
এক্সেল ডাবল এক্সেল,
অ্যাকচুয়াল মার্কেটে যেখানে এক্সেল ডাবল এক্সেল পাওয়া যায়, এর থেকে তো বড় সাইজ, মানে ছোট সাইজটা হয় না, এক্সেল থেকে স্টার্টিং সাইজটা রয়েছে, এগুলো পাবেন আপনি।
আচ্ছা, ট্রিপল এক্সেল হবে না, প্লাস সাইজটা হবে না, আর ডবল এক্সেল অবধি পাওয়া যাবে এখানে।
আর কোনো কোনোগুলো বেরিয়ে গেছে। না, প্লাস সাইজটা হবে না, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
আর এই যে এই সাদা যেটা হচ্ছে ওপরে হালকা একদম গরমের এই লাইন কুর্তি, প্রাইস?
হ্যাঁ, ওটা এ লাইন কুর্তি আছে, থ্রি পিস রয়েছে ভেতরে। ওটা প্রাইস প্রাইস ওটা ফোর ফিফটি আছে, Single piece.
হ্যাঁ, four fifty single piece.
A line kurti আছে।
এটা কি প্রাইস আছে? এটা সেভেন ফিফটি।
সেভেন
প্যান্টটা কি স্ট্রেট? ও, পায়েও কাজ করা রয়েছে। এটা ম্যাটেরিয়ালটা কি? ম্যাটেরিয়ালটা কি?
Chanderi Chanderi
হ্যাঁ, Chanderi. ও চান্দেরি।
গরম গরম
এখন তো গরমকালে সব লাইট কালারই। এই এইটা কত?
Five hundred.
Five hundred. এটারও কালার হবে?
গরম।
এগুলো কি ড্রেস?
ওটা তিনশো টাকা।
কত করে এগুলো? তিনশো করে। কি এগুলো কিসের ওপর? মুরাল, মুরাল সিল্কের। এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে। কালেকশন। এইটা কি চৈত্র সেলের জন্য নাকি সব সময় থাকে?
না, সবসময় বারো মাসই থাকবে।
সব সময় দেড়শো করে। আচ্ছা, এইগুলো
এটা আপনার দুশো টাকা করে সেলের জন্য। কটন আইটেম আছে, এটা কলমকারি প্রিন্টের মধ্যে আছে, দুশো টাকা।
এগুলো হচ্ছে সেলের জন্য দুশো করে। এগুলো দুশো করে। কটন তো না সবই Pure cotton.
Cotton, pure cotton.
প্রিন্টগুলো ভালো, সব সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, সাইজ হয়ে যাবে।
আর এই চিকনেরটা আছে না, এই ব্লু কালারের চিকন, এটা কিরকম প্রাইস?
এটা আপনার পনেরোশো পঞ্চাশ।
কালার হয় এগুলো?
কালার হবে, চারটে সাইজ পাবে, M L X L double X L.
সাইজ আচ্ছা, কি কি কালার হয় এগুলো?
হ্যাঁ, কালার একটাই আছে, সাইজ পাবেন চারটে।
কি কি কালার হয়? ও, কালার একটাই।
হুম,
আর পাশে যে সাদাটা রয়েছে,
এটাও আপনি M X L double X L size পাবেন। কালার একটা একটা করে অপশন আছে।
আচ্ছা ওটা, ও সবই সাইজ আছে কিন্তু কালার নেই এগুলো অন্য।
এগুলো কটন,
হুম, এগুলো একদম হালকা কটন,
এটা দেড়শো টাকা।
এগুলো দেড়শো করে। বাহ,
হ্যাঁ,
হাজার পঞ্চাশ। পিঙ্কটা ওই দড়ি বাঁধা যেটা, কিরকম প্রাইস একটু বলুন। এই যে এইটা হালকাটা পাঁচশো তিরিশ, সিঙ্গেল পিস নাকি
হ্যাঁ, গ্রাউন্ড আছে, আমব্রেলা।
গাউন? আর এই যে চিকনের রয়েছে পেছনে, এটা
সাড়ে ছশো টাকা একটা।
সাড়ে ছশো। কালার হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর ব্ল্যাক কালারের যেটা ওই ওড়না রয়েছে,
ওটা এগারোশো তিরিশ, এগারো তিরিশ,
হ্যাঁ হ্যাঁ এগারোশো তিরিশ। আপনার পেছনে একটা রয়েছে হালকা, ওইটা সাড়ে চারশো।
সাড়ে চারশো।
সাইজ তো সবই হবে নাকি?
আর এইটা ওড়না দেওয়া, এটা সাড়ে পাঁচশো। এইগুলোর কালার রয়েছে। এটা আপনার দোকানটার নাম কি?
রেখা।
রেখা। এটা হচ্ছে রেখা। এইগুলো বেশ সুন্দর শর্ট কুর্তি, এগুলো সিঙ্গেল পরা যায়, শর্ট ফ্রক জিন্সের সঙ্গেও পরা যায় কিংবা এমনি সিঙ্গেল পরাও যায়।
হ্যাঁ হ্যাঁ, শর্ট ফ্রক
কিরকম প্রাইস বললেন? সাড়ে পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই টাকা,
এখানে ভেতরে আরো রয়েছে। আর এইগুলো বেশ, কাপড়টাও বেশ কমফোর্টেবল, হালকা কাপড় একদম।
double X
এটা কিন্তু একটু লং, এইগুলো সেভেন ফিফটি করে।
seven fifty, double X L
এটা হচ্ছে ডবল এক্সেল। এগুলো ভেতরে আরো রয়েছে। আর সামনে যে হোয়াইটটা রয়েছে ওটা কিরকম প্রাইস?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
টপ
এটা টপ। হ্যাঁ,
বলুন,
এটা কি মিডি নাকি
স্কার্ট আছে, টপ আছে,
স্কার্ট আর টপ? কিরকম প্রাইস?
পাঁচশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, নশো আশি টাকা।
এই সেটটা হচ্ছে নশো আশি টাকা। এইগুলো কি? এগুলো হচ্ছে দুশো করে। এগুলো সব টপ রয়েছে। এটা কি কাফতান স্টাইল?
হ্যাঁ, দুশো টাকা
কাফতান স্টাইল, এটা পিওর কটন।
টপ পাঁচ পিস পাঁচশো দেবো।
উত্তরা মার্কেটের একদম শেষে এই যে হাতা লাগানোর দোকান রয়েছে, আর এখানে ব্লাউজও তৈরি করা যায়। এই দিকটা হচ্ছে শ্রী মার্কেটে যাবার রাস্তা। এই দোকানটা হচ্ছে রত্না, এটা শ্রী মার্কেটে। এখানে দেখুন বাচ্চাদের ফ্রক রয়েছে, আর এগুলো হচ্ছে কটন, মানে একদম গরমকালের আইডিয়াল। প্রাইস কিরকম একটু বলুন?
ওর বয়স কত?
হ্যাঁ, মানে তিন চার বছর।
যা তিন চার বছর।
হ্যাঁ, সাড়ে তিনশো চারশো।
ও সাড়ে তিনশো চারশো।
কত বছর বয়সের বাচ্চা পাওয়া যায় এখানে? মানে কত কত বছর অবধি?
আপনি মোট ফ্রি সাইজ পর্যন্ত পেয়ে পেয়ে যাবেন
ফ্রি সাইজ। এগুলো তো কালার হয় না, এই যে
একদম। হ্যাঁ, সব সব আছে। দুই সব এক দেড় এক বছর দেড় বছর থেকে শুরু করে সব পাবেন,
এক বছর দেড় বছর থেকে শুরু করে।
ছোটো বড় সব পেয়ে যাবেন। আরও অনেক ভ্যারাইটি আছে।
আর এমনি বড়দেরও তো ড্রেস আছে দেখছি, কুর্তি রয়েছে, এগুলো একটু পার্টি ওয়্যার রয়েছে না?
হ্যাঁ, সব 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 আছে।
এই যে পার্টি ওয়্যার কিরকম প্রাইস?
হ্যাঁ, সব সব পার্টি।
ওই যে ওইটা
ওই ধরুন ষোলো সতেরোশো,
ষোলোশো সতেরোশো। আর এই যে একদম পার্পল কালার যেটা
ওটা ওই ওরকমই, ওই সব ষোলো সতেরোশো মধ্যে।
ষোলো সতেরোশো।
এই যে এগুলো।
চল্লিশ টাকা থেকে শুরু করে এখানে গোপু সোনার নানা রকমের ড্রেস রয়েছে। নানা রকম দামে এইসব ড্রেসগুলো পাওয়া যায়। পাশেই রয়েছে জুয়েলারির দোকান। এই দোকানগুলো একদম বিধান সরণির ওপরেই।
বলো একশো টাকা করে, একশো টাকা করে ব্যাগ বলো।
ভ্যারাইটিস ব্যাগস এখানে একশো টাকা করে পাওয়া যাচ্ছে। তার পাশেই রয়েছে জুতোর নানা রকম কালেকশন। সিটি মার্টের পাশে বেশ সুন্দর সুন্দর কয়েকটা দোকান রয়েছে, যেসব দোকানে নানা রকমের কসমেটিক্স পাওয়া যায় ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরবার জন্য। নেল পালিশ আছে, লিপস্টিক আছে, সব রকম কালারের সব জিনিসই এখানে পাওয়া যায়। এটা হচ্ছে একটা জুয়েলারির দোকান। এখানে হাতের চুড়িও দেড়শো টাকা, দুশো টাকা এরকম দামের পাওয়া যায়। ম্যাচিং করে হাতে চুড়ি পরবার মতো নানা রকম কালেকশন এখানে আছে। লিপস্টিক একশো টাকা করে আর নেল পালিশ তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম দামে পাওয়া যাচ্ছে। এই কানের দুলগুলো এখানে তিরিশ টাকা করে পাওয়া যাচ্ছে। তার মধ্যে নানা রকম ভ্যারাইটিস আছে, কোনোটা লুপ, কোনোটা স্টাড, কোনোটা চ্যান্ডেলিয়ার, এইসব নানা রকম কালারফুল কানের দুল এখানে পাওয়া যাচ্ছে। ড্রেসের সঙ্গে ম্যাচিং করে করে কানের দুল কিনে নেওয়া যায়। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমাকে খুবই উৎসাহিত করে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চিরদিনের মতো বন্ধু হয়ে থাকবেন। ভিডিওটা দেখবার জন্য অনেক ধন্যবাদ।